আগের যুগের উম্মত ইহুদি খ্রিস্টান সকলকে কিতাব দেওয়া হয়েছে, তাওরাত ইনজিল জাবুর দেওয়া হয়েছে। নবীজি বলেন, আল্লাহ পাক সব উম্মতকেই নির্দেশনা দিয়েছিলেন, সপ্তাহে একদিন নির্ধারিত করেন, যেই দিন স্পেশালি ভাবে আল্লাহর বিশেষ ইবাদত করবেন। আল্লাহ রসুল বলেন, সব উম্মত বিশেষ করে ইহুদি খ্রিস্টান এরাও দিন নির্ধারণ করল বিশেষ ইবাদতের জন্য, কিন্তু নবী বলেন কেউ সঠিক দিনটা নির্ধারণ করতে পারে নাই। আল্লাহর নবীজি বলেন, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেছেন, সঠিক দিনটা আমরাই নির্ধারণ করতে পেরেছি। আর জোরে আল্লাহর নবী বলেন, উম্মত সুম্মা কানা সুম্মা কাযা ইয়াউমুকুমুল্লাযী ফুরিদা আলাইহিম, যেই দিন নির্ধারণ করার কথা আল্লাহ বলেছেন ওই দিন তারা নির্ধারণ করতে পারে নাই। ফাখতালাফু ফীহি, নবী বলেন ফাহাদাল্লাহু লিযালিকাল ইয়াউম, ওই দিন নির্ধারণের তৌফিক আল্লাহ আমাদেরকে দিলেন। ফান্নাসু লানা ফীহি তাবউন, আল্লাহর নবীজি বলেন বাকি সবাই আমাদের অনুগামী, মানে আমাদের পরে। আল ইয়াহুদু গাদান ওয়ান নাসারা বাদা গাদিন, আল্লাহর নবীজি বলেন ইহুদিরা শনিবার দিন নির্ধারণ করলো, খ্রিস্টানরা রবিবার দিন নির্ধারণ করলো, আর আমরা মুসলমান শুক্রবার দিন নির্ধারণ করেছি আল্লাহর দেওয়া তৌফিকের মাধ্যমে। আমরা কোন দিন পাইলাম? এবার সপ্তাহ শুরু হয় কোন দিন থেকে? শুক্র। মাশাআল্লাহ, এই করে এর মানুষ ওয়াজ বুঝে, আলহামদুলিল্লাহ। সপ্তাহ শুরু হয় কোন দিন থেকে? শুক্রবার থেকে। দেখেন প্রথম দিন আমরা নির্ধারণ করলাম, তো যেভাবে সপ্তাহের প্রথম দিন আমরা নির্ধারণ করেছি, আর এরা পরের দিন, এর পরের দিন, ঠিক এইভাবে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আমরা সবার আগে আগে যাব। আর জোরে বলে। আর আমাদের মধ্যেও সবার আগে জান্নাতে যাবেন যার নামে আপনাদের মসজিদের নাম।
মাশাআল্লাহ। কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার আগে উনি এই উম্মতের মধ্য থেকে জান্নাতবাসী হবেন। শুক্রবার দিন এমন এক দিন যেই দিনে স্পেশাল বিশেষ ইবাদতের কথা আল্লাহ তাআলা বলেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শুক্রবার দিন পৃথিবীর মোড় গুনিয়ে দেওয়ার মতো বড় বড় ঘটনা ঘটেছে শুক্রবার দিনে। ফিহি খুলিকা আদম, শুক্রবার দিন এই দিনেই আদমকে সৃষ্টি করা হয়েছে। ওফিহি আহবাতাল্লাহু আদম, এই দিনেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠানো হয়েছে। বাকি তারাই গুন্না সুবহানাল্লাহ কইলেন নগদ নগদ। শুক্রবার দিন আদম সৃষ্টি করা হলো, শুক্রবার দিন আদমকে দুনিয়াতে পাঠানো হলো। ওয়াফিহি তাওয়াফাল্লাহু আদম, এই দিনেই আল্লাহ পাক আদমকে মৃত্যু দিয়েছেন। সুবহানাল্লাহ। কয়টা হইল? তিনটে। ফিহি খুলিকা আদম, শুক্রবার দিন আদম বানানো হয়েছে। ওয়াফিহি আহবাতাল্লাহু আদম, এই দিনে আল্লাহ পাক আদমকে দুনিয়াতে পাঠিয়েছেন। ওয়াফিহি তাওয়াফাল্লাহু আদম, এই দিনেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক মৃত্যু দিয়েছেন। এই দিন এমন একটা দিন যেই দিনে কিয়ামত সংগঠিত হবে। আরো জোরে। ওয়াফিহি তাকুমুস সাআ, এই দিনে কিয়ামত সংগঠিত হবে। আল্লাহর নবী বলেন, শোনো, মা মিন মালাকিন মুকাররাবিন ওয়ালা আরদিন ওয়ালা সামাইন ওয়ালা বাহরিন ওয়ালা নাগরিন ওয়ালা রিয়াহিন ওয়ালা জিবাল ইল্লা ওয়া কুন্না মুশফিকুনা মিন ইয়াউমিল জুমআ। নবীজি বলেন, আল্লাহর ফেরেশতারা শুক্রবার দিনকে ভয় পায়। আল্লাহর সৃষ্টি জগতের বড় সৃষ্টি, বড় মখলুক জমিনও শুক্রবার দিনকে ভয় পায়, আসমানও শুক্রবার দিনকে ভয় পায়। আল্লাহর নবী বলেন, পাহাড়ও ভয় পায়, সাগরও ভয় পায়, বাতাসও ভয় পায়। রাসূল বলেন, সকলেই শুক্রবার দিনকে ভয় করে। কেন? ওই শুক্রবার দিনে কিয়ামত সংগঠিত হবে। শুধু ভয় পায় না মানুষ জাতি। এই জন্য শুক্রবার দিনে ফিল্ম দেখে নতুন না রে? আগে আগে শুক্রবার দিন আইলেই আগে নির্ধারণ করে রাখতো কোন কোন ছবি দেখতো, অথচ শুক্রবার দিনে কিয়ামত সংগঠিত হবে। আল্লাহর নবী বলেন, মা মিন মালাকিন মুকাররাবিন ওয়ালা আরদিন ওয়ালা সামা ওয়ালা বাহরিন ওয়ালা নাহরিন ওয়ালা রিয়াহিন ওয়ালা জিবাল ইল্লা ওয়া কুন্না মুশফিকুনা মিন ইয়াউমিল জুমআ। সাগরেও ভয় পায়, নদীও ভয় পায়, জমিনেও ভয় করে, আসমানেও ভয় করে, আল্লাহর ফেরেশতারাও শুক্রবার দিনকে ভয় করে। কেন? ওই দিনেই কিয়ামত সংগঠিত হবে। সুবহানাল্লাহ। সকলেই ভয় পায়। ফার্স্ট নম্বর, আল্লাহর নবী বলেন ফিহি সাআতুন, শুক্রবার দিনে এমন একটা মুহূর্ত আছে, লা ইউওয়াফিকুকা আবদুন মুসলিমুন ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ইল্লা আ'তাহুল্লাহু ইয়া। আল্লাহর নবী বলেন, উম্মত শোনো, শুক্রবার দিনে এমন একটা মুহূর্ত আছে, এমন একটা সময় আছে, দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো পুরুষ মহিলা ওই সময়টাতে যদি নামাজরত অবস্থায় আল্লাহর কাছে কোনো দোয়া করে, আল্লাহর নবী বলেন আল্লাহ তার দোয়া ফেরত দেন না। কোন দিন? এমন একটা মুহূর্ত আছে যেই মুহূর্তে মানুষ নামাজরত অবস্থায় আল্লাহর কাছে যা চাইব আল্লাহ তাকে তা দিয়ে দিবেন। এইবার তো বড় লোভনীয় সময়, সবার তো জানার দরকার কোন সময়টা, যে সময়ে দোয়া করলে দোয়া ফেরত হয় না, যে সময়ে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যত বর্ণনা আছে, ওই বর্ণনার মধ্যে দুইটা কথা পাওয়া যায়। একটা কথা হলো, ইমাম সাহেব যখন হুজরা থেকে ঘর থেকে বের হন, মসজিদের দিকে রওনা হন, খুতবার মিম্বরে ওঠার জন্য রওনা হন, ওই সময় থেকে খুতবা শেষ হওয়া পর্যন্ত ওই মুহূর্তে মানুষ যা চাইব আল্লাহর কাছে, আল্লাহ তার দোয়া কবুল করে নেন। কোন সময়? খুতবার সময়। এই সময় না আমরা মাতি রেবো, মাততাম নি আর আজকে থেকে আর না, ইনশাল্লাহ করি, কেউ মাতব না ইনশাল্লাহ। রাসূল বলেন, লা ইউওয়াফিকুহা আবদুল মুসলিমুন ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ইল্লা আ'তাহুল্লাহু ওই সময় কোন মানুষ যদি নামাজরত অবস্থায় দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করে নেন। এখন প্রশ্ন জাগলো, আল্লাহ রসুল বলেন নামাজরত অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয়, খুতবার সময় তো কেউ নামাজ পড়ে না, তবে নামাজরত অবস্থায় কেমনে দোয়া হয়? উলামায়ে কেরাম লিখেন, জুমার নামাজের যে খুতবা দেওয়া হয় ওই খুতবা দুই রাকাত নামাজের সমান। জোহরের পরিবর্তে জুমা, জুম্মা কয় রাকাত? জোহর কয় রাকাত? চার রাকাত। চার রাকাতের পরিবর্তে দুই রাকাত, না না মিল হইল না, দুই রাকাত নামাজ আর জুমার খুতবা আরো দুই রাকাতের সমান। সুবহানাল্লাহ বলেন। এইবার বলেন নামাজের মধ্যে মাথা যায়, কথা বলা যায়, এই জন্য জুমার খুতবা চলাকালীন সময়েও কথা বলা যায় না। সুবহানাল্লাহ। তো বলছেন যদি ওই সময় কেউ আল্লাহর কাছে কিছু চাইতে পারে, আল্লাহ তার দোয়া কবুল করেন। দুই নম্বর উলামায়ে কেরাম লিখেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, শুক্রবার দিনের যে মুহূর্তে দোয়া কবুল হয় ওই মুহূর্তটা কোন সময়? আল্লাহর রাসূল বলেন, ফালতামিসুহা বাদাল আসর ইলা গুরুবিশ শামস। আল্লাহর নবী বলেন, ওরে উম্মত, যেই সময়টাতে দোয়া কবুল হয় ওই সময়টা তোমরা আসরের নামাজ থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত তালাশ করো। কোন সময়? আসরের নামাজের পর থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই সময়টাতে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। এই সময় দোয়া কবুল হয়। আমরা এই সময়টাকে ছাগল ডাকানি, গরু ডাকানি, মহিষ ডাকানি অসুবিধা নাই। ওই সময় মহিষ ডাকায় ডাকায় দোয়া করেন, ছাগল ডাকায় ডাকায় দোয়া করেন, গরু ডাকায় ডাকায় দোয়া করেন, কাজ করে করে দোয়া করেন। সময় তো পেয়ে গেলেন, সময় তো চিনে ফেললেন, জেনে ফেললেন, ওই সময়টাতে যেই দোয়া করবে দোয়া কবুল। আর জোরে। এখন জাগবো প্রশ্ন আর একটা কইতাম নতুন নাতে, বলে আল্লাহ রসুলের কইলা নামাজরত অবস্থায় দোয়া করলে কবুল হইব, তো গরু ডাকানির নাম নামাজরত নি, নতুন না? ছাগল ডাকানির নাম নামাজরত নি। আল্লাহ নবী বলেছেন, ওয়া কাইমুন ইউসাল্লি যে ব্যক্তি নামাজরত অবস্থায় দোয়া করবে দোয়া কবুল। এখন আমি তো নামাজ পড়ি না, ওই সময় কেমনে দোয়া কবুল হবে? আচ্ছা মনে করেন আমি গরু ডাকানি তো গেলাম না, ছাগল ডাকানি তো গেলাম না, মহিষ ডাকানি তো গেলাম না, কিন্তু আসরের নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত নামাজ তো এমনিতেই মকরু। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ মকরু কয়ক? সূর্যাস্তের সময়, সূর্য উদিত হওয়ার সময়, সূর্য ঠিক মাথার উপর থেকে পশ্চিম দিকে ঝুঁকার সময়, এই তিন সময় নামাজ হারাম। আরো দুই সময়, ফজরের নামাজের পরে সূর্য উদয় পর্যন্ত, আসরের নামাজের পরে সূর্যাস্ত পর্যন্ত নামাজ মকরু। এখন তো বিপদ। রাসূল বলেছেন ওহুয়া কাইমুন ইউসাল্লি, নামাজরত অবস্থায় দোয়া করলে দোয়া কবুল। এই সময় তো আমি দুনিয়াবি কোনো কাজে না থাকলে নামাজ তো পড়তাম পারতাম না, নামাজ তো মকরু। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সালাতি বাদাল আসরি হাত্তা তাগরুবাশ শামস ওয়া আনিস সালাতি বাদাল ফজরি হাত্তা তাতলুআশ শামস। রাসূল নিষেধ করে দিয়েছেন আসরের নামাজের পরে সূর্যাস্ত পর্যন্ত কেউ নামাজ পড়বেন না, ফজরের নামাজের পরে সূর্য উদিত হওয়া পর্যন্ত কেউ নামাজ পড়বেন না। সুবহানাল্লাহ। এখন কোন চাই রসুল যে কইলা নামাজরত অবস্থায় দোয়া করলে তো এই টাইম আসরের পরের টাইম হইব কেমনে? প্রশ্ন জাগে নেই? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর সাহাবী জবাব দিলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হাদিস বর্ণনা করেন। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আসরের নামাজের পরে সূর্যাস্ত পর্যন্ত নামাজ মাকরু, এই জন্য কেউ নামাজ পড়তে পারবে না। তো নামাজরত অবস্থায় দোয়া করব কেমনে? আল্লাহর নবীর সাহাবী জবাব দিয়েছেন, ওগো আল্লাহর ওলি, আপনি আসরের নামাজ পড়লেন শুক্রবার দিনে, আল্লাহ যদি আপনাকে তৌফিক দেন, সৌভাগ্য দেন, আর যদি মসজিদে বসে নামাজের অপেক্ষা করতে পারেন এক সুরত, যদি মসজিদে বসে অপেক্ষা করতে পারেন না, মসজিদ থেকে বের হয়ে গেলেন, কিন্তু আপনার মন মসজিদের সঙ্গে লাগানো আছে, মাগরিবের নামাজটা মসজিদে গিয়ে পড়বেন, এই তো দুই সুরত।
কোন কোন মানুষ তো মসজিদে বসে অপেক্ষা করে, আর একজন মানুষ মসজিদে বসে অপেক্ষা করতেই পারে না, মসজিদ থেকে বের হয়ে যায়, তার কাজকর্ম আছে, কিন্তু যতই কাজ করে না কেন তার মন মসজিদের সঙ্গে লাগানো আছে। আমি পরের ওয়াক্ত মাগরিব মসজিদে গিয়ে আদায় করব। এবার শোনেন, এর মানে হলো আপনি নামাজের জন্য অপেক্ষমান। কি ঠিক আছে না? আপনি নামাজের জন্য অপেক্ষমান। যেই ব্যক্তি মসজিদের মধ্যে বসে নামাজের অপেক্ষা করল, উনি তো দৃশ্যমান নামাজের জন্য অপেক্ষা করছেন। যিনি মসজিদ থেকে বের হয়ে গেলেন উনিও নামাজের জন্য অপেক্ষারত আছেন, মাগরিব মসজিদে এসে পড়বেন। আল্লাহ নবী বলেন, ওরে উম্মত, মান ইনতাযারাস সালাম, দুনিয়ার কোন মানুষ যখন নামাজের জন্য অপেক্ষা করে, মান জালাসা ইয়ান্তাজিরুস সালাম, আল্লাহ নবী বলেন যে ব্যক্তি নামাজের অপেক্ষার জন্য বসে থাকে, আল্লাহ রাসূল বলেন ওয়া হুয়া ফিস সালাম, যতক্ষণ পর্যন্ত নামাজের অপেক্ষা করবে সে যেন নামাজের ভিতরে আছে। আর জোরে, যতক্ষণ পর্যন্ত নামাজের অপেক্ষা করবে সে যেন নামাজের ভিতরে আছে। এর মানে কি দাঁড়ালো? আপনি আসর থেকে মাগরিব পর্যন্ত যদিও নামাজ পড়তে পারবেন না, কিন্তু নামাজের অপেক্ষায় তো আছেন, সুতরাং আপনি কোন অবস্থায় যেন আছেন, নামাজরতই যেন আছেন। তো এবার দেখেন মিলান তো, রাসূল বলছেন নামাজরত অবস্থায় যে ব্যক্তি দোয়া করবে তার দোয়া কবুল। আপনি নামাজের অপেক্ষায় আছেন মানে আপনি নামাজরতই যেন আছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং এই অবস্থায় আপনি যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল। শুক্রবার দিন বরকত আছে না নাই? এই দিন শুরু হয়ে গেছে না নেই? মাতুন্নাতে শুরু হয়ে গেছে। এখন চলতে থাকবো আমি আগামীকাল মাগরিব পর্যন্ত। মাগরিব হওয়ার সাথে সাথেই আরেক গুরুত্বপূর্ণ রাত ঢুকবো, ওই রাতের নাম জুড়ে কইতে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধ রজনী। শাবান মাসের অর্ধ রজনী মানে শাবান মাসের অর্ধেক দিন যাওয়ার পরের যে রাত আসে, চোদ্দ দিন চলে গেল আগে, পনেরোই শাবানের রাত মানে চোদ্দ তারিখ দিনগত রাত। এখন এই মাসে ইংরেজি তারিখ আর আরবি তারিখ সমান। এই মাসে কি ইংরেজি তারিখ আর আরবি তারিখ সমান, এই জন্য আরবি তারিখ মনে রাখতে পারবেন। আজকে কত তারিখ ঢুকছে? চোদ্দ তারিখ। কত তারিখ? চোদ্দ তারিখ ঢুকে গেছে আরবি হিসাব মতো। যদি ইংরেজি বারোটা পর্যন্ত তেরো, বারোটার পরে চোদ্দ, আরবি চোদ্দ ঢুকছে কোন সময়? মাগরিব থেকে। আর আগামীকালকে মাগরিব থেকে ঢুকবো পনেরো তারিখ। সুবহানাল্লাহ। আর ওই রাতের নাম হলো শবে বারাআত। কি নাম?
বরাত না, বারাআত। কি নাম? আমার সাথে বলিয়েন, বারাআত। বরাত মানে তো বৈরাত যাওয়া। আপনারা দেখেন, নামের কিন্তু একটা প্রভাব আছে। নামের কি আছে ভাই? প্রভাব আছে। ওই যে বরাত কই আমরা, এর লাগে এই রাত্রে আমরা সাজসজ্জাও করি বৈরাতির মতো। কিন্তু এই রাত তো সাজসজ্জার রাত নয়। কিসের রাত? ইবাদতের রাত। বারাআত মানে মুক্তির রজনী। সুবহানাল্লাহ। কিসের রজনী? হুজুর আগামীকালকে ওয়াজ করবেন মসজিদে মসজিদে, শুনিয়েন কি বলেন, এর উপর আমল করিয়েন। আমি আপনাদেরকে যে কথাগুলো বলতে চাই, হুজুররা যা বলবেন তা তো বলবেন ওনারা, আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে ওই রাতকে সর্বোচ্চ গুরুত্ব দিব আমরা। রাস্তাঘাটে ঘোরাঘুরি কমায় দেব ইনশাআল্লাহ, বাকি একটু ঘুরানি লাগবো নতুন আপনারা একটু ঘুরাইতাম হইব, তবে ওই ঘুরানিটাও হবে ইবাদত। কি ইবাদত? সেই ঘোরানোটা কেমনে ইবাদত? যে আমার ঘুম দূর করার জন্য। কিসের জন্য? একটু গপ সফ করতাম হইব, কিসের জন্য? মাতুন্নাতে ঘুম দূর করার জন্য। পারবেন না তো গফ করবা, তবে সামান্য একটু ঘুরাই ঘুরাইবাও, তবে খুব বেশি না, এক কিলোমিটার আটথানের লাগে কিছু সময় একটু ঘোরাঘুরি করে আবার ঢুকবেন মসজিদে বা আপনার বাড়িতে ইবাদত করবেন। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যত লম্বা ওয়াজ করি আর আপনারা সমর্থন নিছি না, কষ্ট হননি আপনারা? নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নাওমি ক্বাবলাল ইশা ওয়া আনিস সামারি বাদাল ইশা। আল্লাহর নবী বলেন, ঈশার আগে ঘুমাইও না, ঈশার পরে আড্ডা দিও না। সুবহানাল্লাহ। নবীর নিষেধ, ঈশার আগে ঘুমাবেন না, ঈশার পরে আড্ডা দিবেন। কার নিষেধ? রাসূলুল্লাহর নিষেধ। কিন্তু উলামায়ে কেরাম বলেন, তিন ধরনের মানুষের জন্য ঈশার নামাজের পরে গল্প গুজবের অনুমতি আছে। সুবহানাল্লাহ। এক নম্বর হলো যারা তাহাজ্জুদের নামাজ পড়ে তাদের জন্য ঈশার নামাজের পরে একটু কথা বলার অনুমতি আছে। সুবহানাল্লাহ। আর না ঘুমাইব, রসুল বলতেন, কথা বলতেন, যখন ঘুম থেকে জাগতেন, জাগার পরেই আম্মা জান আয়েশার সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ। একটু ভালো করে জিজ্ঞাসা করতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, একদিন আমি আমার খালার বাড়িতে গেলাম। মোর বাড়ি যাননি?
ময়ূর বাড়ি আর নানার বাড়ি যে মজা, দুনিয়ার আর কোনো জায়গাতে তো মজা নাই। মাথুন না আপনারা? ময়ূর বাড়িতে মজা আসেনি? দেখবেন বাড়িতে মায়ে মারলেও দৌড় তুলি কই যায় মানুষ? কই? ময়ূর বাড়ি, নানা বাড়ি। নানা বাড়ি না, যদি নানি উনি থাকুন না, নানা থাকুন না, তোর গিয়া কি তুই তোকে যায় কই? ময়ূর বাড়ি। মই আর এক মা, সুবহানাল্লাহ। লাগে মই যারা আছেন কদর করিওন, মই আরেক মার মতো, মই আরেক মার মতো, সুবহানাল্লাহ। যাদের মই আছেন কদর করিয়েন। মা যদি জীবনে বেয়াদবি করে থাকেন মায়ের সাথে, তো মইয়ের সাথে সুন্দর আচরণ করিয়েন, সুন্দর ব্যবহার করিয়েন, আল্লাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আর চাচা বাপের মতোই, চাচা কি বাপের, এই জন্য চাচাদের সাথে কখনোই বেয়াদবি করবেন ইনশাআল্লাহ। আরে দুনিয়াতে সম্পদের ভেজাল থাকতেই পারে, চাচার ইজ্জতটুকু দিয়েন, চাচা বাপের মতো। কার মতো? চাচা কার মতো? বাপের মতোই। তো চাচাদের ইজ্জত করিয়েন, চাচাদের সম্মান দিয়েন, চাচাদেরকে কখনো বেইজ্জত করবেন না। বাপকে যেমন ইজ্জত করেন, চাচাদেরকে এমন ইজ্জত করিয়েন। তুমি তো জানো না, চাচাদের ভিতরে ভাতিজাদের জন্য নিজের সন্তানদের মতোই মহব্বত থাকে, এরকমই থাকে, কিন্তু প্রকাশ পাওয়া যায় না। অনেক সময় দুনিয়ার কত মানুষ চুগলখোর আছে, চুগলখোররা নষ্ট করে ফেলে সম্পর্ক। ভালো ভালো সম্পর্ক চুগলখোরদের কারণে নষ্ট হয়। নতুন না আপনারা? এই কারণে নষ্ট হয়। কত ভাতিজা চাচাদেরকে হত্যা করার জন্য উদ্বুদ্ধ হয়ে যায় ওই অন্যের আপনার কুপরামর্শ শুনে। পারিবারিক সৌহার্দ্যতা রক্ষা করা আমাদের জিম্মাদারি। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি খালার বাড়িতে গেলাম, খালার বাড়ি আবার আমার নবীজির বাড়ি, নবীজি আবার ওনার চাচাতো ভাই, সুবহানাল্লাহ। তো একদিকে রসুল চাচাতো ভাই, আবার ওনার উনি বিয়ে করেছেন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলাকে, উনি ওনার খালা হন, মই হন। তো একদিকে রসুল চাচার গরর ভাই, আরেকদিকে মৌয়া, একদিকে চাচার গরর ভাই, আরেকদিকে মৌয়া। তো এখন ময়ূর বাড়িতে গেছেন, ময়ূর বাড়িতে গিয়া ঘুমাই পড়ছেন। আল্লাহর রসুল ঘুম থেকে জাগ্রত হলেন, জাগ্রত হয়ে জিজ্ঞাসা করলেন, নামাল গুলাইয়িম, আরে বাবুটা কি ঘুমায় গেছে? সুবহানাল্লাহ বল। ছেলেটা কি ঘুমায় পড়ছে? বলেন হ্যাঁ ঘুমায় গেছে তো। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি তো এটা হুনিয়ার। সুবহানাল্লাহ কোন, আমি তো এটা মানে ফি আরদিল বিসাদা, হাদিসের মধ্যে শব্দ এসেছে ফি আরদিল বিসাদা, ফাতারে ঘুমাইছি। কেমনে ঘুমাইছেন? বোঝা গেল মেহমান উমান বাড়িতে এলে খালি দিঘালে ঘুমাইতে না, ফাতারে ঘুমাইতে। মাথুন না, মেহমান বাড়িতে এলে জায়গা শর্ট থাকলে কেমনে ঘুমায়? ফাতারে ঘুমায়। তো ফাতারে ঘুমানিও হাদিস দ্বারা প্রমাণিত। সুবহানাল্লাহ।